ইন্জিনিয়ার এনামুল হক ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫ আয়োজন করেছে মনোহরা স্পোর্টিং ক্লাব। দুর্দান্ত খেলা চলছে মনোহরা খেলার মাঠে। আজ আমি এসেছিলাম এই মাঠে খেলা দেখার জন্য আমার প্রিয় জন্মস্থান মনোহরাতে। চলুন দেখা যাক আজকের খেলা। পরন্ত বিকেলের আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে তার এক প্রান্তে ছিল শাহজাদপুর সোনার বাংলা ক্রিকেট টিম এবং অপর প্রান্তে ছিল মন্ডল সুপার মার্কেট ক্রিকেট একাদশ উল্লাপাড়া।
পারবে না ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, 100 100।
পারবে? আচ্ছা, ইনশাআল্লাহ। কোথা থেকে প্লেয়ার আনছে? এত সুন্দর খেলতেছে।
আসসালামু আলাইকুম। প্লেয়ার এখানে আছে শাহজাদপুরের, আর আছে ঢাকা থেকে আগত আছে একটা প্লেয়ার আছে।
পারবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দুই টিমকে বসার জন্য দুইটা প্যাভিলিয়ন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মন্ডল সুপার মার্কেট উল্লাপাড়া টিমকে। উল্লাপাড়া টিমের এই খেলোয়াড় দলের একদম ক্রান্তি লগ্নে ৫০টি রান করেছে, যার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্গানগর ইউনিয়ন শাখার সম্মানিত অর্থ সম্পাদক পুরস্কার হিসাবে নগদ অর্থ তার হাতে তুলে দিচ্ছেন। সেই সাথে আমিও ছিলাম।
বাংলা ক্রিকেট একাদশ শাহজাদপুর 187 রানের বিশাল টার্গেট সামনে নিয়ে ব্যাট করবে সোনার বাংলা ক্রিকেট একাদশ শাহজাদপুর।
দর্শক মন্ডলী, আমরা আছি ঐতিহ্যবাহী মনোহরা ফুটবল মাঠে, আর এই মাঠে এই বছরের সবচেয়ে দুর্দান্ত ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। মরহুম ইঞ্জিনিয়ার এনামুল হক স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট ২০২৫-এর দুর্দান্ত একটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এরই মধ্যে কিন্তু ঢাকা থেকে টেপ টেনিসের বিভিন্ন নামি দামি এবং দেশ সেরা ভালো ভালো খেলোয়াড় কিন্তু এই মাঠে এসে খেলছে। আজকে দুর্দান্ত একটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে শাহজাদপুর উপজেলা এবং উল্লাপাড়া উপজেলার মধ্যে। ইতিমধ্যেই একদল ১৮৭ রানের টার্গেট তুলে দিয়েছে। প্রিয় দর্শক মন্ডলী, অনেক দর্শক হয়েছে মাঠে। আসলে ক্রিকেট খেলা যে এত জনপ্রিয় মনোহরাতে বা এই অঞ্চলে উল্লাপাড়াতে, এটা আসলে আমি কল্পনাও করতে পারি নাই। ক্রিকেট খেলা এত সুন্দর হচ্ছে। চলুন আজকে আমাদের ক্রিকেট খেলা কীরকমভাবে হয় সেটা আপনাদেরকে দেখাই।
মন্ডল সুপার মার্কেট উল্লাপাড়া টিম দুর্দান্ত ভালো খেলেছে। ১৮৭ রানের টার্গেট ছুড়ে দিয়েছে প্রতিপক্ষকে। এই জন্যে ফিল্ডিং করবে এখন তারা। ফিল্ডিং করার আগে তারা সলা পরামর্শ করে নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, ক্রিকেট খেলা দেখার জন্য এই তীব্র গরমের মধ্যে ইতিমধ্যেই অনেক লোক এসে কিন্তু ভিড় জমিয়েছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মনোহরা ফুটবল মাঠের পিচটা এত সুন্দর একটি পিচ, আসলে ইন্টারন্যাশনাল মানের একটি পিচ। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে এত সুন্দর একটি আয়োজন আর এত সুন্দর একটি খেলা, এটা আসলে নিজে না আসলে এত মজা পেতাম না। আমার নিজের গ্রামে এত সুন্দর একটা আয়োজন হচ্ছে। আমাদের প্রিয় ভাই, আমাদের উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খানের সৌজন্যে।
আমাদের আজকের দুজন দায়িত্বপ্রাপ্ত আম্পায়ার, এক পাশে আছে অভিজ্ঞ সাবেক ক্রিকেটার এবং ফুটবলার আমিনুল ইসলাম মারুফ এবং সেই সাথে তরুণ উদীয়মান আমাদের শাকিল। তো ভাতিজা, তোমার কাছে শুনতে চাই আসলে কেমন হচ্ছে আসলে প্রত্যেকটা খেলা?
আলহামদুলিল্লাহ, আমরা যে আয়োজনটা করেছি অনেক ভালো হচ্ছে। প্রত্যেকটা আসরে পর্যাপ্ত পরিমাণে দর্শক আসছে, পর্যাপ্ত পরিমাণে ভালো খেলোয়াড় আসছে। এমনকি আমাদের বিগত ম্যাচগুলোতে বাংলাদেশ উত্তরবঙ্গের যে বিখ্যাত তারকা ক্রিকেটারগুলো আছে টেপ টেনিসের, মোটামুটি সবাই আমাদের মাঝে আসছে এবং সেমিফাইনালে আরও উদীয়মান কিছু তারকা আছে এবং সাবেক কিছু তারকা আছে, জাতীয় দলের খেলোয়াড় আসতে পারে, এমনটাই আমরা আশা করতে পারি।
আসর নামাজের বিরতির পর পরন্ত বিকেলে ঐতিহ্যবাহী মনোহরা ফুটবল মাঠে যে সমস্ত দর্শক মন্ডলী আছেন সবাইকে জানাচ্ছি উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খানের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তীব্র গরমের মধ্যে অনেক হাই ভোল্টেজ একটা ক্রিকেট ম্যাচ আমরা দেখলাম আজকে। এক প্রান্তে ছিল উল্লাপাড়া এবং অপর প্রান্তে ছিল শাহজাদপুর একাদশ। আজকের খেলাটা খুব দুর্দান্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছিল। দুই দলেরই অনেক সমর্থক কিন্তু আজকে মাঠে উপস্থিত ছিল। সাধারণ কিয়ামত দর্শকের ব্যাপক ভিড় ছিল মাঠে। আমি এখন কমেন্ট্রি বক্সে আছি, ধারা বিবরণী চলছে মনোহরা খেলার মাঠে। ক্রিকেট ম্যাচ এত মানুষ যে দেখে সেটা আমার ধারণা ছিল না। মাঠ কিন্তু একদম পরিপূর্ণ ছিল প্রায়। মনোহরা ফুটবলের জন্য বিখ্যাত, কিন্তু আজকে সেই চিত্রটাই যেন পাল্টে গেছে। মনোহরার মাঠ ভর্তি শুধু আজ ক্রিকেটের দর্শক।
ব্যাপক দর্শক সমাগম হয়েছে মনোহরা স্পোর্টিং ক্লাবে। আমরা প্রিয় দর্শক মণ্ডলী, মনোহরা স্পোর্টস গ্রাউন্ডে আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত একটি ক্রিকেট ম্যাচ। উল্লাপাড়া এবং শাহজাদপুরের মধ্যে দুর্দান্ত একটি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ব্যাপক দর্শকের সমাগম।
ইন্জিনিয়ার এনামুল হক আসলে আমাদের গ্রামের একজন কৃতি সন্তান ছিল। গত বছর ঠিক এই দিনেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে নিজ বাড়িতে ইন্তেকাল করে। আসলে তরুণ উদীয়মান একজন খেলোয়াড় ছিল, সে আমার সাথেও খেলেছে এবং সম্পর্কে আমাদের ভাতিজা হয়। অত্যন্ত সুন্দর একটি মিষ্টি চেহারার ছেলে আজকে আমাদের মাঝ থেকে চলে গেছে। তার নামেই আসলে আজকের এই টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করছি।
কোন দল লিচু?
আমরা লিখছি হলো উল্লাপাড়া, উল্লাপাড়ার সাপোর্টার।
তাহলে শাহজাদপুরের কথা বলি।
না না, সানোয়ার লিখে, সানোয়ার লিখে সানোয়ার শাহজাদপুর লিখছে।
সারা শাহজাদপুর লিচু। সারা
শাহজাদপুরে একটা ভক্ত আছে না, 7 বছর থাকছে।
ও শাহজাদপুর বিয়ে হচ্ছে, শাহজাদপুর বিয়ে হচ্ছে।
আমার চাচা এই জন্য শাহজাদপুর লিয়েছে।
তার বাদে আবার 7 বছর দোকানদারি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্রামের সব শ্রেণীর মানুষ আসলে এই খেলা দেখার জন্য সবাই মাঠে এসেছে। মুরব্বী থেকে শুরু করে সকল মানুষই খেলা দেখছে প্রাণ ভরে।
দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের আজকের খেলার man of the match Dhaka Gazipur থেকে আগত। ব্যাটিং এবং বোলিং দুই দিকেই দুর্দান্ত করে থাকেন আমাদের এই আজকের খেলোয়াড়, প্রিয় খেলোয়াড়, মাদ্রাসার ছাত্র। ও কিন্তু জালালাইন শরীফ পড়ছে, তারপরে মাদ্রাসার ফাঁকে ফাঁকে, পড়ার ফাঁকে ফাঁকে খেলছে। আসলে আমাদের সিরাজগঞ্জের পক্ষ থেকে ওকে ধন্যবাদ। শাহাবুদ্দিনকে, ঢাকার গাজীপুরের খেলোয়াড় শাহাবুদ্দিন, ধন্যবাদ। হুমায়ুন শাহজাদপুরের, হুমায়ুনের শাহজাদপুরের ভাই আপনি একটু আসেন, আম্পায়ার সাহেব আপনাকে ডাকে। আজকের সবচেয়ে দুর্দান্ত একটি ক্যাচ লুফে নিয়েছে আমাদের আব্দুর রউফ ভাই। তুমি এরকম ক্যাচ কিভাবে নিলে আজকে?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক এক্সাইটেড ছিলাম, তাই ক্যাচটা নিতে পারছি।
আর বাইরে কেমন লাগতেছে?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে তো?
জি।
আচ্ছা, ধন্যবাদ আব্দুর রউফকে। এবং সেই সাথে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী আজিজুলকে পুরস্কার তুলে দিচ্ছেন আজকে সবচেয়ে ভালো বোলিং করার জন্য আমাদের খোরশেদ আলম ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্গানগর ইউনিয়ন শাখার সম্মানিত অর্থ সম্পাদক, ধন্যবাদ তাকে। আজিজুল, তোমার আজকের বোলিং যে দুর্দান্ত বোলিং করেছো, এর আসলে মূল মন্ত্রটা আমাদের একটু বলো, আর কেমন লাগছে মনোহরায় খেলে?
মূল মন্ত্রটা অর্থাৎ নিজের ভিতরে আত্মবিশ্বাসটা, নিজের কনফিডেন্সটা যে আমার ভালো করতে হবে, ভালো করলে দলের জন্য ভালো হবে, এতে এতটুকুই। মনে আত্মবিশ্বাসটাই মেইন। যদি আত্মবিশ্বাস থাকে আল্লাহর প্রতি, তাহলে ভালো করা সম্ভব।
আচ্ছা, ইনশাল্লাহ। Thank you, thank you, ধন্যবাদ। মন্ডলী, আজকে আমাদের খেলা শেষ হয়ে গেল। আজকে বিজয় উল্লাপাড়া শাহজাদপুরকে 13 রানে হারিয়ে দিয়েছে, 13 রানে হারিয়ে দিয়েছে শাহজাদপুরকে। দুর্দান্ত একটি খেলা মনোহরা স্পোর্টস গ্রাউন্ডে আমরা দেখতে পেলাম। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।